তিন নাম্বার ডাকটা কবে দিচ্ছে? আপনার মুখের দাঁত আছে নাকি গেছে? ভাই সারা জীবন কি দাঁত থাহেনি? লোয়ার মতো দাঁতরি আড্ডি বেড়াইয়া সাবাইয়া তুষ করে লাইছেন, ঠিক রে? আর হন গুস্ত খাইতেন পারেন না, গুস্তের ফেল খাইয়া কান্দা দেন। শাহিদার রে কইছেন দিও না দিও না, কাউ কি করবে নরম চাইয়া দিই লাড়া দিয়া ভিতরে ফাটাই দেন, সাবাই তো তো পারে না। এইটা বুঝি ডা কইছে না, যেই দাঁত লোয়ার মতো শক্ত দাঁত ছিল এই দাঁতগুলা এখন নাই, মানে আপনিও একদিন থাকবেন থাকবেন। কিন্তু আমরা এই বাবা, এই এই যে যুবক বাবা এদিকে আসো, কথা আছে শুনো। এত সুন্দর করে কইলাম তুমি শুনলা না? না তে আজরাইল আইলো এমনি দৌড় দিয়া লইতে পারে, নমুনা খারাপ। তে আজরাইলে ডাক দিলে গভীর মনোযোগ। আমরা তো মানুষ হইতাম পারছি না, তো কইলাম না আমরা কত অমানুষ। এই মাহফিলের ভিতরে কত বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি না, আমারও তো আমি কইতে আছি, হুদা আপনারারে কইতাছি না, আমি নিজেরও কইতে আছি, আমি বুঝি না, আপনিও বুঝেন না। তা আমি আর আপনি তো একরকমে, আপনি তো মরে যাই, এই চিন্তা আমরা নাই। হুজুরে মাহফিল ওয়াজ করছে, কানছে, তবা করছে, কথা তো সত্য রে, যা হইছে হইছে, সব গোনা আল্লাহ এখন হালাইয়া গেলাম, আর গোনা করতাম না। তো আগে ছাগল টাগল চুরি টুরি করতো, তো এইটা মনে করে ও কাঁদছে, আহা কত মানুষের ছাগল চুরি করে দিকেছি রে, ধরতে পারছে না আমার। তে মাহফিল বয়ে বয়ে কাঁদছে, আর জীবনে ছাগল চুরি করতাম না, আর জীবনে এই তাত নাই, চুরি চামারি নাই, মুরগও ধরতাম না, তুই ছাগল তো দূরের কথা, মুরগও ধরতাম না, যা যা হইছে হইছে। কান্দা টিকিটাতে বাদ যাইতেছে, বাদ যাওয়ানোর সময় দেখে রাইতের বাজে একটা একটা সারা ছাগল ঘুরতে আছে রাস্তা, তার মায়া লাগিয়া গেছে। ছাগলটা যদি হিয়ালে খাইয়ালা একটা বালা না মিলে দিকে এই ছাগলটারে ওয়াজের জায়গা ওয়াজ হালাইয়া ছাগলটারে দইরা আর পাঁচ ছজন বন্ধু বান্ধব লইয়া ছাগলটারে নিয়ে জব কইরা দাঁড়াইতের মতো খাইতো বইয়া আটকান ফিসা বুঝে ওয়াজের কথা মনে করে, এ না খাইছে হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইছে রে, কান্দা কান্দা রে, আমি মাহফিলটা একটা রাইত লাস্টিং করলো না ওয়াজটা, আমি ছাগল চুরি করে না জব করে খাইতে আছি। তো লগের ফলা পেটে দেহেতে কান কার খাইতে বইয়ে কান্দুস করতে তুই? কয় ভাই ফরান ফুটতে আছে, হুজুরে যে ওয়াজ দি করলো, যদি কিয়ামতের ময়দানে আল্লাহ জিগায় কি তা কয়? কয় তুই তো কথা কইয়া তো আন্ডার খানাটা বেড়াই বাইর দিয়া লইছ, তুই কান্দনের খাইয়া সেটা কান্তি পারলি লই, তুই খানার আগে দিয়া কান্দা কাটি এটা মনে কইরা তখন কিতা কর? তা আরেকতে বুদ্ধি দিছে, একটা কাম কর, কামটা তো গোনার কাম হইছে, লো মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দাওয়াত দিয়া লো, তারারেও গুণা বাগ হোক, আমরা গোনা বাগ কইরা কম কইরা কর। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ফজরের টাইমে গিয়ে তাদের কইছে, হুজুর আমরা কোনো একটা ডাইল ভাত খাইবেন খাসির গোশত দিয়া। হুজুরে কয় কবে ধরে খাসি খাই না, হুজুরে তার বুঝছে না। মুয়াজ্জিন সাহেব লইয়া গিয়া খাইছে, খাইয়া টাইয়া সারতে পরে আইয়া কয় হুজুর কথা তো হইছে। কয় কি তা? কয় চুরির খাসি। কি আর খাসি? হুজুরে কয় বেয়াদব, দাঁড়া আমার ফিসা বেশি কত বেশি নামাজ পড়ে, তোরা চুরির খাসি দিয়ে আমার ভাত খাওয়াইছ, তো শিবের দল, তোরা যে আগে করলি না, কয় আগে করলে খাইবেন আপনি, আর লেগে তো খাওয়াই সেটা কইছি, হয়ে গেছে সর্বনাশ করছ। ওই যেটা কানছে হাতে হুজুর এটা কি বেশি ক্ষতি হইছে? ক্ষতি মানে কি? কেমন তোর ময়দানে তো সসম্ভ তুলে তো না ফিরিয়া ও শিব্বা আবার জিগায় বেশি ক্ষতি হয়েছে নি? তো কয় হুজুর কেয়ামতের ময়দানে কি হইব? কি কি তৈব কি? যাবার খাসি আবার আইব, খাসিরও তো উঠাইব সাক্ষী দেওয়ার লেগে। কয় হুজুর যাবার খাসি চুরি করছে আবার কি উঠবো? কয় হ্যাঁ। কয় খাসি, কয় খাসিও তো থাকবো, বে বে কইরা কইবা আমারে চুরি করছে। কয় হুজুর তো হইলে আর টেনশন নাই, খাসিটা আইব নি? কয় আইব। কয় খাসির মালিক আইব নি? কয় আইব। কয় তৈলে আর টেনশন নাই। কয় কি টেনশন নাই? কয় হেবাটার খাসি হেবাটারে দিয়া কয় না ও তোমার খাসি তুমি লইয়া যাও, এটা টেনশনের কি আছে, দিয়া দেন না খাসি, খালি আইলে সারে দোয়া করেন। কষ্ট হইতাছে, সাইরা দেওয়ার দরকার। পয়লা নিয়ত করছিলাম বেশি দেরি করতাম না, নিয়ত ভাঙ্গা লাইছি, দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে, হুজুরের মন বেড়াইয়া খাবে যে খাইয়া টাইয়া বইতাম এটা ভালো আছি, তখন তো উঠতেও যাইতাম পারতাছি না, কথা দেরি হইতো না। আমিন কর জোরে, আরো জোরে। অইলেট গুঞ্জার মানুষ, তোমরা আমার কলজার মানুষ। এই এলাকায় আমি কত ওয়াজ করছি। সুহিলপুর গত বছর মেঘে বিদ্যা, ঠিক রে? জোরে, আরো জোরে। অইলেট গুঞ্জার মানুষ, তোমরা আমার কলজার মানুষ। এই এলাকায় আমি কত ওয়াজ করছি। সুহিলপুর গত বছর মেঘে বিদ্যা, ঠিক রে?
জোরে, আরো জোরে। ইলিয়টগঞ্জের মানুষ, তোমরা আমার কলজার মানুষ। এই এলাকায় আমি কত ওয়াজ করছি। সুহিলপুর গত বছর মেঘে বিদ্যা, ঠিক রে? জোরে, আরো জোরে। ইলিয়টগঞ্জের মানুষ, তোমরা আমার কলজার মানুষ। এই এলাকায় আমি কত ওয়াজ করছি। সুহিলপুর গত বছর মেঘে বিদ্যা, ঠিক রে? জোরে, আরো জোরে। ইলিয়টগঞ্জের মানুষ, তোমরা আমার কলজার মানুষ। এই এলাকায় আমি কত ওয়াজ করছি। সুহিলপুর গত বছর মেঘে বিদ্যা, ঠিক রে?